আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে। বাঁধনহারা বৃষ্টিধারা ঝরছে রয়ে রয়ে। একলা বসে ঘরের কোণে কি ভাবি যে আপন মনে, সজল হাওয়া যূথীর বনে কি কথা যায় কয়ে। বাঁধনহারা বৃষ্টিধারা ঝরছে রয়ে রয়ে। হৃদয়ে আজ ঢেউ দিয়েছে, খুঁজে না পাই কূল। সৌরভে প্রাণ কাঁদিয়ে তুলে ভিজে বনের ফুল। আধার রাতে প্রহরগুলি কোন সুরে আজ ভরিয়ে তুলি, কোন ভুলে আজ সকল ভুলি আছি আকুল হয়ে। বাঁধনহারা বৃষ্টিধারা ঝরছে রয়ে রয়ে।